আপনি কি জানেন যে ট্রাক্টর কৃষিকাজের অন্যতম প্রধান যন্ত্র, সেটা কিভাবে তৈরি হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব একটি ট্রাক্টর ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে, যেখানে আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন কিভাবে ধাপে ধাপে তৈরি হয় শক্তিশালী, টেকসই এবং উন্নত প্রযুক্তির ট্রাক্টর। প্রথমে বিশাল স্টিলের শিট আনা হয় এবং সেগুলো নির্দিষ্ট আকারে কাটা হয়। এই স্টিলের প্লেটগুলোর উপর বিশেষ লিকুইড প্রয়োগ করা হয়, যা জং ধরা থেকে রক্ষা করে এবং ট্রাক্টরকে দীর্ঘস্থায়ী করে তোলে। এরপর ট্র্যাক্টরের ফ্রেম তৈরি করা হয়। কিছু আধুনিক ট্রাক্টরে ড্রাইভার কেবিন যুক্ত করা হয়, যেখানে এসি, আরামদায়ক সিট এবং উন্নত সুবিধা থাকে, যাতে চালক দীর্ঘ সময় ধরে কাজ করতে পারেন। এখন ট্রাক্টরের ইঞ্জিন এবং ট্রান্সমিশন সেট করা হয়। ইঞ্জিন এবং ট্রান্সমিশন একসঙ্গে সংযুক্ত করা হয় এবং তারপরে ট্রাক্টরের ফ্রন্ট এক্সেল বসানো হয়। কিছু ট্রাক্টরে ফোর হুইল ড্রাইভ প্রযুক্তি থাকে, যা সমস্ত চাকা চালিত করে এবং মাটি বা কাদার মধ্যে আটকে যাবার সম্ভাবনা কমিয়ে দেয়। এরপর ট্রাক্টরের পুরো বডিতে পেইন্টিং করা হয়। ট্রাক্টরের উপর বিশেষ প্রতিরোধী পেইন্ট লাগানো হয়, যা ধুলো, পানি এবং আবহাওয়ার প্রতিকূলতা থেকে বডিকে রক্ষা করে। এখন ড্রাইভার কেবিন ট্রাক্টরের বডিতে সংযুক্ত করা হয়। এতে হাইড্রোলিক সিস্টেম, পাওয়ার স্টিয়ারিং এবং কন্ট্রোল প্যানেল সংযোগ করা হয়। এরপর বৃহৎ আকারের টায়ার সংযোজন করা হয়, যা ট্রাক্টরকে ভারী ওজন বহন এবং বিভিন্ন রুক্ষ ভূখণ্ডে চলতে সহায়তা করে। সবশেষে ট্রাক্টরের মান যাচাই করা হয়। প্রথমে ট্রাক্টরকে বিভিন্ন ধরনের রাস্তায় চালিয়ে পরীক্ষা করা হয়, যেমন মাটির রাস্তা, পাথরের রাস্তা এবং চাষের জমি। সমস্ত পরীক্ষা সফলভাবে সম্পন্ন হলে ট্রাক্টর বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়।